আপনি যতই দাওয়াত দিবেন, আসেন ভাই একটু কোরআনের আলোচনা শুনেন, সাপ্তাহিক বৈঠকে একটু বসেন, শুনবেন। এটার চরিত্র লোক আছে না নাই? এই বাংলাদেশের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ইসলামী আন্দোলন দায়িত্বশীলেরা নিঃস্বার্থভাবে জাতিকে কতবার বলেছেন, কতবার বলেছেন, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী, যুগের পর যুগ দেশবাসীকে বলেছেন, অহংকার করো না, ওলামায়ে কেরামের গায়ে হাত দিও না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যেও না, আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বইল না। বলে নাই? বলে নাই? একবার দুইবার বলেছে, একজন দুইজনে বলেছে। জাতি কি সামগ্রিকভাবে এই কথাগুলো শুনেছে? রেজাল্ট যা হওয়ার তাই। কি অহংকারী আচরণ! কোন মানুষকে পাত্তাই দিত না, কার কথাই কানে নিত না, কানের মাসিও। এই যে ওলামায়ে কেরাম এত সতর্কবাণী করেছে, কার কথাই কানে। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কিবরিয়াউ রিদাই, অহংকার আমি আল্লাহর গায়ের চাদর। যে ব্যক্তি অহংকার করে সেজন্য আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করে। অহংকার পতনের কথা বলে না কেন? প্রমাণ আছে না নাই? আল্লাহ তুমি আমাদেরকে নিরহংকার বানায় দাও। আমরা মাটির মানুষ, মাটি যেমন অহংকার মুক্ত, আল্লাহ তুমি আমাদেরকে এভাবে অহংকার মুক্ত বানায় দাও। তামাম সৃষ্টি জগতের সর্বপ্রথম অপরাধের নাম হলো অহংকার। এর আগে, অহংকারের আগে গোটা পৃথিবীতে, গোটা সৃষ্টি জগতে আর কোনো অপরাধ সংঘটিত হয়নি। আদমকে সৃষ্টির পর আল্লাহ পাক যখন ইবলিসকে, ফেরেশতাদেরকে বললেন সিজদা করো, সকলে সিজদা করেছে, ইবলিস কি করে নাই? আবা ওয়াস্তাকবারা, সে অস্বীকার করেছে বা অহংকারী আচরণ করেছে। আমি আগুনের তৈরি ও মাটির তৈরি, আমি কেন ওকে কি করব? সিজদা করবে। এ হলো পৃথিবীর সর্বপ্রথম অপরাধ। আল্লাহ তুমি আমাদেরকে অহংকার মুক্ত বানায়। অহংকারের পতন, অহংকারীর পতন সচক্ষে এই পৃথিবীর মানুষ দেখার সুযোগ হয়েছে না হয় নাই? আরো জন্য হয়েছে না হয় নাই? সুতরাং ভবিষ্যতে ওদের জন্যও, ভবিষ্যতের অনাগত ভবিষ্যতে আসা নেতৃত্বের জন্য একটা সতর্কবাণী, পরবর্তী চেয়ারে যারা আসবে কেউ যেন এরকম অহংকার না করে। অহংকার যদি করে আল্লাহ পাক সময় দিবেন, কিন্তু চূড়ান্ত সময় পতন ঘটাবেন।